শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম একটি নতুন ভিডিওর সঙ্গে। তো আজ সকাল সকাল চলে গেছিলাম বাজার, তো একটু সবজি তারপর একটু মাছ এগুলো আনার জন্য। সকালে আগে ঘরের কাজকর্ম সেরে চলে গেছিলাম। তো এই যে দেখো বাজার থেকে এই সবজিগুলো নিয়ে এসেছি। তারপর এনেছিলাম একটু মাছ, এখানে আছে ভাঙড় মাছ আর ভেটকি মাছ, দুটো মাছ এনেছি। যেহেতু ওরা কেউ খায় না, আমারই জন্য। যদি খায় ভেটকি মাছটা সেই জন্য ওদের জন্য একটু আনা, যদি খায় করব, জিজ্ঞাসা করে তবে করতে হবে, খেলেই বানাবো, নইলে আমার জন্য। তারপর এই যে তারপর সমস্ত জায়গার জিনিস সমস্ত গুছিয়ে রেখে তারপর এই যে দেখো মাছটা রান্না করছি। বাকি রান্না হয়ে গেছে, এখন মাছটাই করছি। আগে মাছটা ভেজে নিয়েছি, ওই মাছ ভাজার তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আলুটা ভেজে নিয়েছি। মশলাটা আজকে শিলে বেটে করছি, একটু টমেটো দিয়ে দিলাম, দিয়েছি শুধু জিরে কাঁচা লঙ্কা আর কিচ্ছু না, অল্প একটু জিরে গোটা জিরে বেটে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে। এইবার খুব বেশি কষার প্রয়োজন নেই, এইভাবে আমি করেছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। এবার দিয়ে দিলাম, ওদিকে পাশের জল গরম হতে দিয়েছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঝোল দিয়ে দেবো, যতটা আমি রাখবো সেই অনুযায়ী। তারপর ফুটে উঠলে ঝো মাছ দুটো দিয়ে দেবো। এবার আমার জন্যই করেছি, ছেলের জন্য একটা মাছ ভাজা রেখে দিয়েছি। এইবার দিয়ে দিলাম মাছ দুটো। তারপর নামানোর আগে ঠিক দিয়ে দেবো ধনে পাতা। এইরকম হালকা পাতলা ঝোল খেতে কারা কারা পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে এইরকম হালকা পাতলা ঝোল, বেশি মশলাদার রিচ আমি একদম পছন্দ করি না। আর এইরকম ফ্রেশ মাছের টাটকা ঝোল ভীষণ ভালো লাগে, আর মাছটা খেতে ভালোও হয়েছিল। তো এইরকম করেই বানিয়েছিলাম আজকে দুপুরের এরকম ভেটকি মাছের ঝোল। আর করেছিলাম তার সঙ্গে করেছিলাম ভাত, তো থাকতেই হবে ভাত, আর শিম দিয়ে করেছিলাম মুসুর ডাল। এই যে ভাত আমার হয়ে গেছে, আগে রান্না করে সব শেষে মাছটা করেছি। এই যে শিম দিয়ে মুসুর ডাল বানিয়েছি, আর করেছি উচ্ছে কুমড়ো ভাজা। আর আজকে সকালের টিফিনে বানিয়েছিলাম হচ্ছে চাউমিন, আর এটা হচ্ছে মূলো শাক ভাজা বেগুন দিয়ে করেছি। আর সকালবেলার ভেজ চাউমিন বানিয়েছিলাম আজকে, এটা সকালবেলা জলখাবারে। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিও তোমাদের? যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করে, ফলো করে পাশে থেকো। আর এতক্ষণ আমার ভিডিওটার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো নেক্সট সময় অন্য কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, টাটা এখনকার মতন।